জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এক চিরন্তন পুরস্কার। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ মুত্তাকিদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছেন যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। সেখানে থাকবে দুধ, মধু, সুগন্ধি পানীয় আর বিশুদ্ধ জলের নহর। থাকবে চিরসবুজ বাগান, সোনার প্রাসাদ আর নরম বিছানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন নেয়ামত রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি আর মানুষের অন্তরে কল্পনাও আসেনি। জান্নাতে থাকবে না কোনো দুঃখ কষ্ট, নেই রোগ ব্যাধি কিংবা মৃত্যু। জান্নাতবাসীরা চিরকাল ভোগ করবে শান্তি, আনন্দ আর সুখ। আর সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর সান্নিধ্য, তার দিদার লাভ। জান্নাতই হল সেই অনন্ত সুখের আবাস, যেখানে থাকবে কেবল শান্তি আর পরিপূর্ণ তৃপ্তি।